নারীর নিরাপত্তা প্রশ্নটা তো এমনিতেই অনেক ঝুঁকির মধ্যে আছে, তার মধ্যে এইভাবে যে সাইবার স্পেসে যেভাবে নোংরামিগুলো করা হচ্ছে, তাতে আমার যেটা মনে হয় যে আমরা অনেক যোগ্য নারী নেতৃত্ব হারাচ্ছি। শুধুমাত্র এই নোংরামি বা এই হ্যাসেলের মধ্যে তারা আসতে চান না দেখেই কিন্তু তারা নিজেদেরকে বিরত রাখেন। পারস্পরিক যে শ্রদ্ধাবোধ এবং পরমত যে সহিষ্ণুতা, এই ব্যাপারগুলো নিয়ে আসলে যদি রাজনৈতিক দলগুলো কাজ না করে, তাহলে আসলে আমাদের যেই ক্যাম্পাসে যে রাজনৈতিক অস্থিরতা এবং বিশ্ববিদ্যালয়ের যে অচলায়তন, এটি আসলে কোনোভাবে ভাঙা সম্ভব হবে না। উনিশ সালের নির্বাচনে যে প্রতিবন্ধকতাগুলো আমরা ফেস করেছিলাম কিংবা নির্বাচনে যে ত্রুটিগুলো ছিল, সেগুলো থেকে অনুপ্রাণিত হয়ে বিশ্ববিদ্যালয় এবার প্রশাসন এবার নির্বাচনের মানে উদ্যোগটা আরও ধরেন যে আপগ্রেড করবেন। কিন্তু ধরেন যে এই যে ভোট কেন্দ্র অর্ধেকের আগের বারের চেয়ে অর্ধেকেরও কমিয়ে দেওয়া কিংবা আইডি কার্ড নিয়ে যে একটি জটিলতা তৈরি করা, আমার মনে হয় যে উনিশ সালের চেয়ে এবার আরও বাজে একটি নির্বাচন আয়োজন করার প্রস্তুতি বিশ্ববিদ্যালয় প্রশাসন নিচ্ছে, যেটি অত্যন্ত নিন্দাজনক। এবং যেহেতু এখনও সময় আছে, আমার মনে হয় যে, এবং আজকে আমাদের মানে ডাকসুর অনির্বাচিত যিনি সভাপতি, তিনি আজকে যে পদত্যাগ করার কথা বলেছেন, আমার মনে হয় যে এরকম একের পর এক অবিবেচনা প্রসূত আচরণ করে তারা আমাদেরকে হতাশ করার কোনো অধিকার তারা রাখেন না। এবং মানে যদি প্রকৃতপক্ষেই তাদের মনে হয় যে তাদের দায়িত্বটি তাদের জন্য খুব বার্ডেন হচ্ছে বা তারা সামলাতে পারছেন না, তাদের আসলে খুব শ্রদ্ধার সাথে দায়িত্বটি ছেড়ে দিয়ে যারা যোগ্য তাদেরকে জায়গা করে দেওয়া উচিত। নির্বাচনী আচরণ বিধিমালা যে লঙ্ঘনের বিষয়, সেটি ইতিমধ্যে আমরা দেখছি। এবং একই সাথে আমি এভাবে বলি কথাটা যে প্রসঙ্গ যখন নারী বিদ্বেষের, তখন আসলে ডানপন্থী দলগুলো কিছু কোনো কোনো ক্ষেত্রে মধ্যপন্থী দলগুলো যেভাবে সবাই দলমত নির্বিশেষে নারীদেরকে ব্যাশিং করেন, তাদের চরিত্র নিয়ে অসম্মানজনক মন্তব্য করেন, সেক্ষেত্রে আসলে দেখা যায় যে নারীদের ক্ষেত্রে জিনিসটা আরও অনেক বেশি কঠিন হয়ে যায়। এবং যেহেতু আমি এখন নিজের সাথেও অভিজ্ঞ মানে অভিজ্ঞতাগুলো ফেস করছি, আমার মনে হয় যে পারস্পরিক যে শ্রদ্ধাবোধ এবং পরমত যে সহিষ্ণুতা, এই ব্যাপারগুলো নিয়ে আসলে যদি রাজনৈতিক দলগুলো কাজ না করে, তাহলে আসলে আমাদের যেই ক্যাম্পাসে যে রাজনৈতিক অস্থিরতা এবং বিশ্ববিদ্যালয়ের যে অচলায়তন, এটি আসলে কোনোভাবে ভাঙা সম্ভব হবে না। আচ্ছা, প্রতিরোধ পর্ষদের কিছু কিছু ইউনিক ব্যাপার বলি, যেরকম হচ্ছে সর্বোচ্চ পদটি কিন্তু তারা একজন নির্দলীয় এবং অভিজ্ঞ নারীর জন্য ছেড়ে দিয়েছেন, এবং একই সাথে আমাদের এগারো জন নারী প্রার্থী, আমাদের তিনজন আদিবাসী প্রার্থী এবং আমাদের একজন যে ফিজিক্যালি ডিসেবল যে আমাদের ইয়ে আছেন। তো আমরা চেষ্টা করেছি একটু অন্তর্ভুক্তিমূলক মানে প্যানেল দেওয়ার, একই সাথে যেখানে দেখা যাচ্ছে যে স্বতন্ত্রভাবেও যারা আছেন নির্দলীয়ভাবে এবং যারা দীর্ঘদিন ধরে লড়াই সংগ্রামের প্রথম সারির মুখ ছিলেন। তো আমার মনে হয় যে যারা একাত্তর এবং চব্বিশের প্রশ্নে আপোষহীন, যারা একই সাথে একাত্তরের গণহত্যাকারীদের এবং চব্বিশের গণহত্যাকারীদের বিচার চান এবং ন্যায়ের প্রশ্নে যারা আপোষহীন, তাদের আসলে আমাদেরকে বেছে নেওয়া উচিত। আমি দেখেছি যে অনেক নারী আসলে অনেক বেশি যোগ্য, এবং তার সেই লিডারশিপ ক্যাপাবিলিটি আছে, কিন্তু শুধুমাত্র এই নোংরামি বা এই হ্যাসেলের মধ্যে তারা আসতে চান না দেখেই কিন্তু তারা নিজেদেরকে বিরত রাখেন। এবং আপনারা জুলাইতেও দেখেছেন যে কিভাবে নারীরা স্বতঃস্ফূর্তভাবে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে এবং এক বছরের মধ্যে কিভাবে তাদেরকে কোণঠাসা করে ফেলা হয়েছে। তো নারীর জন্য আসলে চ্যালেঞ্জগুলো আরও বেশি প্রকট, কারণ দেখা যায় যে যখন আমরা একটা উদ্যোগ নিলেও বা আমরা এক একটা স্টেপ আগালেও যখন আসলে আমাদের প্রতি এরকম সামাজিক একটি বৈরী পরিবেশ তৈরি করা হয়, তখন আমাদের পরিবারও আসলে মানে ইনসিকিউর হয়ে যায়। এবং আমার মনে হয় যে নারীর একজন নারীর পরিবার তার নিরাপত্তা নিয়েই আসলে খুব বেশি মানে কি বলবো খুব বেশি আসলে মানে আক্রান্ত থাকেন, শঙ্কার মধ্যে থাকেন। এবং গত এক বছরের দেশে নারী নির্যাতনের যেই মানে সংখ্যা বলেন কিংবা নারীদের যেভাবে ক্যাট কলিং করা হয়, তো নারীর নিরাপত্তা প্রশ্নটা তো এমনিতেই অনেক ঝুঁকির মধ্যে আছে। তার মধ্যে এইভাবে যে সাইবার স্পেসে যেভাবে নোংরামিগুলো করা হচ্ছে, তাতে আমার যেটা মনে হয় যে আমরা অনেক যোগ্য নারী নেতৃত্ব হারাচ্ছি। এবং আমার মনে হয় যে যারা দায়িত্বে এখন দায়িত্ব পালন করছেন বিভিন্ন রাজনৈতিক দলের, তাদের যদি মানে গুড ইন্টেনশন থাকতো বা সেই সক্ষমতা থাকতো, তাহলে রাজনৈতিক পরিস্থিতি কিন্তু সুস্থ থাকতো। আমরা কিন্তু রাজনৈতিক পরিস্থিতিটি খুবই কলুষিত এবং অস্থির দেখছি। তো আমার মনে হয় যে আসলে যোগ্য নারী নেতৃত্ব যদি সুযোগ পেতেন, সেভাবে একটা সুস্থ পরিবেশ পেতেন, তাহলে আমার মনে হয় যে দেশের যে রাজনীতির যে অচলায়তন সেটিতেও তারা আসলে ভাঙতে একটা বড় অবদান রাখতে পারতেন। উনিশে শামসুন্নাহার হলে আমাদের যে পদক্ষেপগুলো ছিল সেগুলো খুব দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছে যে সেগুলো একটা একটা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন বন্ধ করে দিয়েছে। আমাদের আইডি কার্ড জমা দেওয়া সাপেক্ষে কিন্তু অনাবাসিক ছাত্রীরা এবং এক হলের ছাত্রীরা অন্য হলের ছাত্রীরা আমাদের হলে অবস্থান করতে পারতেন, মায়েরা বোনেরা হলে আসতে পারতেন এবং অনুমতি সাপেক্ষে থাকতে পারতেন। একটা মানে পারমিশন এখন আর রাখে নাই। তারপরে আমাদের এরকম একটা প্রজ্ঞাপন আমরা আদায় করে নিয়েছিলাম যে কোনো স্টাফ এবং হাউস টিউটার ছাত্রীদের সাথে কোনো খারাপ ব্যবহার করতে পারবেন না এবং যদি কেউ রিপোর্ট করে সেটি তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নিতে হবে। এটিও আসলে নেই। আমি নিজে যেও খুব মানে ভালো সহ মানে ব্যবহার তাদের থেকে পাইনি। তো আমার প্রথম কাজ থাকবে যে কাজগুলো আমরা ইতোমধ্যে করেছিলাম শামসুন্নাহার হলে, সেটি পুরো বিশ্ববিদ্যালয়ের জন্য সেই কাজগুলো করা এবং একদম বেসিক যে ব্যাপারগুলো, শিক্ষার মান, খাবারের মান, বাসস্থানের যে অবস্থা, নারী হলের সংখ্যা ছেলেদের হলের অর্ধেকেরও কম এবং নারী পুরুষ সংখ্যা কিন্তু প্রায় সমান সমান। তো এটি খুব বড় একটি চ্যালেঞ্জ, যিনি নির্বাচিত হন তার জন্য খুবই বড় একটি চ্যালেঞ্জ থাকবে যে এই যে নারীদের যে অ্যাকোমোডেশনের ব্যাপারটা সেটি নিশ্চিত করা এবং একই সাথে প্রথম বর্ষ থেকেই আসলে শিক্ষার্থীদেরকে গ্রুমিং করা যাতে তারা ক্যারিয়ারে একটা ভালো জায়গায় পৌঁছতে পারেন। দেখা যায় টিউশনি করে শিক্ষার্থীদের অনেক গুরুত্বপূর্ণ মূল্যবান সময় চলে যায়, কিন্তু পরবর্তীতে তাদের ক্যারিয়ারে সেটি কোনো গুরুত্বপূর্ণ ভ্যালু অ্যাড করে না। তো প্রথম বর্ষ থেকে আসলে শিক্ষার্থীদেরকে মানে তাদের যে বিকাশটি মানসিকভাবে ক্যারিয়ারের দিক দিয়ে বলেন এবং আসলে বিশ্ববিদ্যালয়ের যেভাবে যেরকম হওয়া উচিত, আমাদের তো এটা আসলে বড়দের স্কুল বলেন কোনো কোনো শিক্ষক এটা। তো আমার মনে হয় যে বিশ্ববিদ্যালয়টাকে প্রকৃতপক্ষে বিশ্ববিদ্যালয়ের মতো করে মানে যাতে সেটি ফাংশন করে, সেটি আমাদেরকে সেভাবে সেবাদান করে, বিকশিত করে, সেটি নিশ্চিত করাটার একটা উদ্যোগ আমরা নেব ইনশাল্লাহ। আমি ইশতেহার ঘোষণা করব, যখন করব তখন তো আসলে এটি আপনারা বিস্তারিত জানতে পারবেন। তারপর আমার প্রায়োরিটির কথা বলে রাখি, আমার প্রথম প্রায়োরিটি হবে নারীদের আবাসন নিয়ে কাজ করা। দ্বিতীয়টা থাকবে হচ্ছে নারী বান্ধব একটা ক্যাম্পাস, ক্যাম্পাসে পর্যাপ্ত এমনকি নারীদের শৌচাগার পর্যন্ত নেই, নারী বান্ধব শৌচাগার। তো নারীদের হাইজিন মেনটেন করে যেই ব্যবস্থাগুলো নেওয়া, নারী বান্ধব একটা পরিবেশ তৈরি করা, যেটি আসলে আমরা দেখছি না। এবং বিশ্ববিদ্যালয়ের যেই মানে রাজনৈতিক অস্থিরতা কিংবা ধরেন আমি যদি বলি যে নোংরা যে রাজনৈতিক সংস্কৃতি, সেটি আসলে বিলুপ্ত করে একটা সুস্থ রাজনৈতিক মানে পরিবেশ নিশ্চিত করা এবং ধরেন যে সবার অংশগ্রহণ যাতে সেখানে সম্মানজনক এবং নিরাপদ হয় সেটা নিশ্চিত করা আমার দায়িত্ব থাকবে। আসলে ধরেন যে ছাত্ররা চব্বিশের মতো গণ অভ্যুত্থান কিন্তু ডাকসু ছাড়া ঘটিয়ে ফেলেছে এবং আপনি যদি আমাদের বায়ান্নর ভাষা আন্দোলন বলেন, উনসত্তরের গণ অভ্যুত্থান বলেন, একাত্তরের যেই মুক্তিযুদ্ধ বলেন কিংবা নব্বইয়ের যে স্বৈরাচারী পতনের আন্দোলন বলেন, বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আসলে মানে আমাদের ধমনীতে যে সংগ্রামী রক্ত, আমাদের আসলে এরকম কোনো উপলক্ষ লাগ মানে লাগে না। আমরা এমনিতেই যখন প্রয়োজন আসে, সময়ের প্রয়োজন, আমরা প্রতিরোধ গড়ে তুলি। কিন্তু তারপরও ডাকসুটা এই জন্য প্রয়োজন, কারণ আপনি কখনোই দেখবেন না যে একটা সার্টেন টাইম গ্যাপ দিয়ে দিয়ে শিক্ষক সমিতি নির্বাচন হচ্ছে কিংবা হচ্ছে কর্মচারী যে সমিতির যে নির্বাচন, কিংবা দেখা যায় যে প্রতিটা মানে শিক্ষার্থী বাদে ইউনিভার্সিটি ফাংশন যাদেরকে নিয়ে করে সবগুলো মানে আসলে অংশেরই একটা নির্বাচন তারা প্রতিনিধি নির্বাচন করেন, কিন্তু ডাকসু নির্বাচনটাকে বারবার বিভিন্ন অজুহাতে আটকে দেওয়া হয় এবং একই সাথে ডাকসুকে মানে একটা যে সাংস্কৃতিক প্ল্যাটফর্ম হিসেবে রাখা, আমার মনে হয় এটি মানে এই অচলায়তন ভাঙা দরকার এবং শিক্ষার্থীদের আসলে তাদের শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধি থাকা খুব বেশি প্রয়োজন। ডাকসুর ক্ষমতা আমাদের অগ্রজরা আসলে নব্বই স্বৈরাচারী মানে পতনের আন্দোলনে খুব ভালোভাবে প্রমাণ দিয়েছেন। তো আসলে ডাকসু তারপর থেকেই তো আসলে ডাকসুটা বন্ধ করে দেওয়া হয়। তো আসলে ডাকসু যে মানে বাংলাদেশের ইতিহাসে কতটা গুরুত্বপূর্ণ সেটি আসলে ইতোমধ্যে প্রমাণিত এবং যেহেতু বর্তমানে বিশ্ববিদ্যালয়ে একটু অচলায়তন চলছে, ডাকসুটি আসলে প্রয়োজন, এটি অপরিহার্য। এবং আমার মনে হয় যেহেতু এবার একটা উল্লেখযোগ্য নারী প্রার্থী আছেন এবং অনেক সম্ভাবনাময় নেতৃত্ব যারা হচ্ছে চব্বিশের সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, তাদের অংশগ্রহণ যেহেতু আছে, আমরা সবাই একসাথে কাজ করলে বর্তমানে যে অচলায়তন সেটি ভাঙতে পারবো ইনশাল্লাহ।